অর্জুন গাছ একা ছিল ওই মাঠে আর্যপুরুষ দম্ভ সব গাছ তার কাছে এইটুকু শুধু কাহিনীর কোথা থেকে এলো কৃষ্ণ চূড়ার বীজ যুবতী হলো সে কয়েক বছর পরে সাঁওতালি মেয়ে খোপায় তীব্র লাল অর্জুন তাকে চাইল আপন করে নত জানু হবে এমন মেয়ে সে নয় বসন্তে সে তো একাই নিজেই সাজে তার ব্যস্ত আছে সে ফুল ফোটানোর কাজে খোঁপা থেকে খসে গত রাত্রের ফুল ঝিরঝিরে পাতা পোশাক বুনছে তার অর্জুন সে যে আর্য ভাবে সব সুন্দরে একা তার অধিকার অর্জুন গাছ চেয়ে দেখে দূর থেকে কৃষ্ণচূড়ার হৃদয় ঝরছে রোজ রূপ দেখে তার ধাধায় ভাবে কবে পাবে ওই হৃদয়ের খোঁজ কাহিনী এবার শেষ করি তাড়াতাড়ি কৃষ্ণচূড়ার জেদখানি বড় বেশি অভিমান সেও বিকবে না কারো কাছে বরঞ্চ হবে বন্ধু বা প্রতিবেশী যদিও কাহিনী এমন সহজ নয় অর্জুন শুধু বাকল ঝরেছে ঝরে সাঁওতালি মেয়ে রক্ত ঝরাতে জানে আর্য পুরুষ হার মানে অন্তরে পরের জন্মে অর্জুন গাছ হয়ে কৃষ্ণচূড়াকে বন্ধুর মতো দেখো আমাকে চিনতে ভুল করো না হেরে যুগ রক্ত ছড়ালে বাকুল খুশিয়ে দেখো।